কাকে বিশ্বাস করব? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যা কথা বলে।
কাকে বিশ্বাস করবে? তোমার কাউকে বিশ্বাস করার দরকার নাই। বিশ্বাস করেন রাসেল ভাই, এদের ইমোশনাল ভিডিও করার কোনো ইচ্ছাই নেই। এরা তো অন্য কিছু দেখানোর জন্যই ভিডিও বানায়। এভাবে দেখানোর কি দরকার? এর মতো এইভাবে দেখালেই তো ভালো হয়। এতে করে তোমারও দেখানোর প্রসেসটা সফল হয় আর দর্শকেরাও একটু বিনোদন পায়। Hey hello what's up guys, this is Rasel, welcome to my react R T YouTube channel. তো চলুন বেশি দেরি না করে আজকে কিছু টিকটকারদের পিছনে সুরসুর দিয়ে আসি।
A few moments later.
অনেকেই বলে আমি টিকটকারদের কেন প্রতিবন্ধী বলি। অ্যাকচুয়ালি সব টিকটকারদের আমি প্রতিবন্ধী বলি না, এদের মতো কিছু কিছু টিকটকার তাদেরকে আমি প্রতিবন্ধী বলি।
হ্যাঁ, আসতেই দিবে, আমি আছি পিছনে, আসতেই দিবে।
এই নিজেই একটা ভাইরাস, এ আবার নিতে গেছে করোনার ভ্যাকসিন। আর এভাবে কে চিৎকার দেয়? মানুষ তো খাট ভাঙাভাঙি খেললেও এমন চিৎকার দেয় না বা এমন সাউন্ডও হয় না। এটা এটা এটাও, এরা সবাই টিকটকার। জোনাকি পোকার যেমন পিছনে কারেন্ট থাকে, কিছু কিছু টিকটকার আছে তাদেরও পিছনেই কারেন্ট থাকে, যার কারণে তারা সামনেকার সাইড দেখানোর থেকে তারা পিছনের সাইডে বেশি দেখায়। ও সরি, আমি ভুল, কেউ কারো কারো বুকেও কারেন্ট থাকে। এই ভিডিওটি দেখে আপনার সাধারণ ভিডিও মনে হতে পারে, কিন্তু ভাই একটু দাঁড়ান, একে দেখে আপনার কি মনে হয়? ডগি স্টাইল বুঝেন? সেম। এবং ডগি স্টাইল কি অবশ্যই জানলে কমেন্টে বলে যাবেন। তো হ্যালো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি শেয়ার দিয়ে দিন।